বাজারে মাংসের যেই দাম, ওরে বাবা, না মানে মাংসের নাম শুনলেই মানুষের আত্মা কাঁপে যে মাংস খাবো এত টাকা দিয়ে। তো এই এই জন্যই আমি আজকে একদম অল্প মাংস দিয়ে রান্না করে একটা রেসিপি দেখাবো। মানে আপনারা অল্প মাংস থাকলেও সেই রেসিপিটা রান্না করে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মানে একদম অল্প খরচে অল্প মাংস দিয়ে একটা রেসিপি রান্না করা যায়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা এই রেসিপিটা একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। মাংসের এই রান্নাটা করার জন্য আমি এখানে তিন টুকরা মাংস ছিল আমার ফ্রিজে, সেটাই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে যা যা মশলা লাগবে সেটা আমি দেখিয়ে দিব। আর এখানে নিয়েছি বড় সাইজের দুইটা আলু, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। প্রথমে দুইটা ছোট তেজপাতা ছোট করে দিয়েছি, দুই টুকরা দারচিনি আর দুইটা এলাচ। আর এখন দিয়ে দিব এখানে একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে হাফ টেবিল চামচ আদা, হাফ টেবিল চামচ রসুন। যেহেতু মাংস কম সেই জন্য এখানে মশলাটাও কম লাগবে। আর দিয়ে দিব এখানে ওই যে স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ মানে এক চা চামচের চেয়ে একটু কম হলুদ, আর এক চা চামচ ধনিয়া, এখানে হাফ টেবিল চামচ মরিচ। এটা আপনারা স্বাদ মতন দিতে পারেন কমিয়ে বাড়িয়ে। আর এখানে এক চা চামচ জিরা। এগুলি দিয়ে তারপরে এখানে নিয়েছি দুই টেবিল চামচ রান্নার তেল। আপনারা এটা সরিষার তেলও করতে পারেন। এখন এটাকে আমি মাখিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিব। মেখে তারপরে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর আলুটা আমি একসঙ্গে দিবেন না, আলুটা কিন্তু গলে যাবে। আলুটা পরে দিতে হবে, যখন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন দিতে হবে। আমি দেখিয়ে দিব, তারপর বলে দিলাম। এখন এখানে যে মাংসটা ভালো মতন মেখে নেওয়া হয়ে গিয়েছে, এই দেখুন। এখন এখানে পানি দিয়ে দিব আমি। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে মাংসটা। এটা বারে বারে পানি মানে কষাতে হবে না, এটা এইভাবেই সিদ্ধ করে নিলে হবে। পানিটুকু আমি এক বাটি পানি পুরোই দিয়ে দিলাম। এখন আমি এটা চুলায় চাপিয়ে দিব রান্নার জন্য। এই দেখুন মাংসটা মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে নিব, কারণ আলুগুলো যদি প্রথমেই দিতেন তাহলে কিন্তু এগুলি গলে যেত আলুগুলো। এখন আলুটার সাথে একটু কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি আরেকবার একটু পানি দিয়ে দিব, যাতে আলুটা মানে ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এখন পানিটা দেওয়া আলুটা সিদ্ধ হওয়ার জন্য, আর মাংসটাও বাকি যতটুকু আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে এখন এখানে সামান্য পানি দিয়ে দিব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। কত সহজে রান্নাটা। আর বলেন অনেক সময় যে খেতে ইচ্ছে করছে কিন্তু নাই, এরকম দু এক টুকরা মাংস রেখে দিবেন ফ্রিজে, আপনার যখন মন চাইবে একটু বানিয়ে খেতে পারবেন সহজ উপায়ে। এই যে এই পানিটা দিলাম এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য, আর বাকি মাংস যতটুকু সিদ্ধ বাকি বাকি আছে সেটাই হয়ে যাবে, এই পানিতে হয়ে যাবে। দেখুন মাংসটা আর আলুটা সুন্দর মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব এটা। এখন আমি মাংসটা কিন্তু রান্না পুরো হয়নি, এখন মানে মূল রান্না হয়ে গিয়েছে, এখন বাকি কিছু আছে। এখন এই মাংসটা বাগার দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। এই তেলটা আর একটু ভাজা ভাজা হবে তো, যেহেতু ফ্রাই, তেলটা একটু বেশিই লাগবে। এখন তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছু আস্ত দেশি রসুনের কোয়া বের করে নিয়েছি। আর এখানে একটা ছোট সাইজের মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, একটা কাঁচামরিচ আর দুটা শুকনো মরিচ, এগুলো বাগার মধ্যে দিয়ে দিব। প্রথমে দিচ্ছি আমি পেঁয়াজটা আর রসুনটা, মরিচটা একটু পরে দিব। এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এই জন্য মরিচটা মানে কাঁচামরিচ শুকনো মরিচ একটু পরে দিব, নইলে কিন্তু আপনার মরিচটা ভিতরে পুড়ে যাবে রসুন পেঁয়াজ হতে হতে। এখন এটা সুন্দর করে গোল্ডেন কালার করে নিতে হবে। এই বাগারটা দেওয়ার সময় আপনারা যদি এটা পুড়ে ফেলেন কিংবা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু ওই স্বাদটা বেশি ভালো হবে না। নেড়ে চেড়ে সব দিকে এটা ভালো মতন ভেজে নিতে হবে। এই জন্য চুলার আঁচটা কমিয়ে রাখবেন, তাহলে সুন্দর হবে। এখন মরিচগুলো দিয়ে দিব।
সাবধান, এটা নতুনদের জন্য। কাঁচা মরিচটা কিন্তু চিড়ে দিয়েছে, এটা কিন্তু অনেক সময় ছিট মানে ছিটে। এই যে ভাজা ভাজা হয়েছে, আর মরিচটাও কিন্তু একটু হালকা ভাজা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে আপনি যখন ভাজবেন এই মরিচটা থেকে। এখন এর মধ্যে সেই রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আগে একটু নেড়ে দিয়ে নেবেন, নইলে আবার এক সাইডে রসুনটা এই যে এদিকে ছিল একটু কিন্তু পোড়া পোড়া হয়ে যাচ্ছে। এই যে এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে সুন্দর মতন ভাজা ভাজা করে নিতে হবে। আমি তার আগে গরম মশলাগুলি উঠিয়ে ফেলে দিতে পারেন। মাংস ঝোলটুকু দিয়ে দিলাম। এখন এটা সুন্দর মতন একটু আর কিছু না ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে আপনার আস্ত রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। একটু সরিয়ে দিলাম, ভাজা ভাজা হতে থাক। এই দেখুন প্রায় দুই তিন মিনিট রাখার পরে কিন্তু এরকম লাল লাল ভাজা ভাজা হয়ে গিয়েছে। আলুগুলিও আপনি একটু নেড়ে চেড়ে ভালো মতন ভেজে নিতে পারেন। যত লাল লাল করে নেবেন ততই সুস্বাদু হবে এই রেসিপিটা। হালকা আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন আলুগুলো, এটার স্বাদটা একদম অনেক অনেকই ভালো লাগে। এই পর্যায়ে আপনারা পেঁয়াজ, তেজপাতা, আবার গরম মশলাগুলি উঠিয়ে নেবেন। আর আমি লবণটা রান্নার নামানোর আগে দেখে নিয়েছিলাম, লবণটা ঠিকঠাক আছে। আপনারাও রান্নার আগে মানে নামানোর আগে রান্না শেষে দেখে নেবেন। এই দেখুন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো হয়ে গেল আমার অতি সুস্বাদু আলু গরুর মাংসের ফ্রাই রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদের কাছে। এখন নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। এই দেখুন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়। এটা অন্যরকম একটা আইটেম, আপনারা বাসায় বানাবেন, বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এরকম সস্তায় রান্না করে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।